বৃষ্টি বাধা কাটিয়ে অনুশীলনে টাইগাররা। নেদারল্যান্ড সিরিজে একাদশে পরীক্ষা নিরীক্ষার বিপক্ষে মিনহাজুল আবেদীন।
মেজর ইভেন্টে আমরা খেলতে যাচ্ছি এশিয়া কাপে, তো ওই জায়গায় এই জায়গায় আমি থাকলে আমি কোনো এক্সপেরিমেন্ট করতাম না। যদি নির্বাচকরা চিন্তা করে থাকে যে কারোর সুযোগ দেবে, এটা আমার মনে হয় এটা ঠিক হবে না।
আমি এখানে ক্লিয়ার ফার্স্ট, এখানে ওরা বললেই তো হবে না। আমাকে তো দেখাচ্ছে না, আমাকে তো নাম্বার 4 দেখাতে হবে।
বিতর্কে শুরু সামার অ্যাথলেটিক্স। ট্র্যাকে ফিরেই দ্রুততম মানব ইমরানুর রহমান, মানবী সুমাইয়া।
আমি সবরে thank you দিতাম যে আমি এবার ভিক্টরি করতে পারছি আর নৌবাহিনীর লগে আরও দোয়া করুন ফিউচারে দিয়ে আমি কিছু করতাম দেশের লাগি। মেইন গোল অ্যাকচুয়ালি গোল্ড মেডেলে।
কিশোরী সাফে ভারতের কাছে হারল বাংলাদেশ। রাতে বাহরাইনের বিপক্ষে শেষ প্রস্তুতি ম্যাচে নামছে যুব দল। সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24-এ, আপনাদের সাথে আছি আমি সাফায়েত মিতুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শুরুতে ক্রিকেটের খবর। সিলেটে চলছে জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। যদিও দুপুরে প্রথম ধাপে বৃষ্টি বাধা হয়েছিল, তবে বেশিক্ষণ স্থায়ী হয়নি। জ্বরের কারণে অনুশীলন করেননি শামীম পাটোয়ারি। তাকে ছাড়া বাকি সবাই ঘাম ঝরিয়েছেন। ওয়ার্ম আপের পর দীর্ঘ সময় ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং প্র্যাকটিস করছেন। দর্শক, এই মুহূর্তে সিলেট থেকে যোগ দিচ্ছেন আশিক রুদ্র। রুদ্র, আমরা দেখতে পেরেছি যে দুপুরে হয়তো বৃষ্টি বাধা ছিল, এরপর আবারও নেমেছে বাংলাদেশের ক্রিকেটাররা প্র্যাকটিসে। তো শেষ খবর একটু দর্শকদের জানাবেন।
মৃদুল, আজকে কিন্তু সিলেটে বৃষ্টির কারণে অনুশীলনে একটা বড় বাধার সৃষ্টি হয়েছে। বিশেষ করে দুপুরের যে সেশনটা দুপুর 2টা থেকে শুরু হবার কথা ছিল, সেটা কিন্তু 2টার সময় শুরু হতে পারেনি। ঘন্টা খানেকের মতো বৃষ্টির কারণে একটু দেরিতেই শুরু হয়েছে এবং পরবর্তীতে কিন্তু মাত্র 45 মিনিট, 45 থেকে 50 মিনিটের মতো কিন্তু অনুশীলন করতে পেরেছে ক্রিকেটাররা। এরপরে কিন্তু আবারও বৃষ্টির কারণে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে সন্ধ্যার যেটা আসলে শিডিউলেই ছিল, সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত ফ্লাড লাইটের আলোতে প্র্যাকটিসের একটা শিডিউল ছিল, সেই অনুযায়ী কিন্তু 7টা থেকেই অনুশীলন শুরু করেছে ক্রিকেটার এবং আমরা দেখতে পেয়েছি পাশাপাশি দুই নেটে কিন্তু ব্যাটিং করছে। বিশেষ করে বাঁহাতি ব্যাটাররা কিন্তু একটা লম্বা সময় ধরে তারা কিন্তু প্র্যাকটিস করেছে এবং আমরা দেখেছি যে এক পাশে পেসারদের এগেনস্টে দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন যেমন অনুশীলন করেছে, ঠিক একইভাবে আমরা দেখেছি পাশের নেটে কিন্তু সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত স্পিনারদের এগেনস্টে বেশ লম্বা সময় সেশন করেছে এবং Julian Wood pace bowling, Julian Wood power hitting coach, তাকে আমরা দেখেছি কিন্তু বেশ অ্যাক্টিভ এবং তিনি ব্যাটসম্যানদের ভুল ত্রুটিগুলো শুধরে দিচ্ছেন এবং পাওয়ার হিটিং জেনারেট কিভাবে আরো করা যায় সেটা নিয়ে কিন্তু কাজ করছেন। মৃদুল।
অসংখ্য ধন্যবাদ রুদ্র আপনাকে। দর্শক, সিলেট থেকে আমার সাথে যুক্ত হয়েছিলেন আশিক রুদ্র। নেদারল্যান্ডসের বিপক্ষে একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা নয়, এশিয়া কাপ বিবেচনায় সেরা কম্বিনেশন খেলানোর পরামর্শ দিয়েছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন। দল গঠনে সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনায় নির্বাচকদের প্রভাবিত না হওয়ার কথা বলেছেন। নাজমুল শান্ত ও সৌম্য সরকারের মধ্যে যে কোনো একজনকে দেখতে চান ব্যাকআপ ওপেনার হিসেবে।
তিন ফরম্যাটের নেতৃত্ব হারিয়েছেন, হঠাৎ করে রাজত্ব ও রাজ্যহীন নাজমুল শান্ত। টি-20 দলে ফিরতে চেষ্টার কমতি নেই। ক্যাম্প শুরুর আগে মিরপুরে করেছিলেন একাকী অনুশীলন। সৌম্য সরকারও তাই। বড় টুর্নামেন্টের আগে ব্যাটারকে নিয়ে তোড়জোড় নতুন কিছু নয়। সবশেষ পাকিস্তান সিরিজে খেলা নাইম শেখ বাদ যেতে পারেন। সেক্ষেত্রে সৌম্য ও শান্তর মধ্যে একজনকে ব্যাকআপ ওপেনার হিসেবে চান সাবেক প্রধান নির্বাচক।
আমার মনে হয় যে শান্তকে অগ্রাধিকার দিলে ভালো হবে, কারণ ওর যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে এবং ওরা টেস্ট ক্রিকেট খেলছে, ওডিআই খেলছে। এখানে একটা ট্রাম্প কার্ডের মতো সিলেকশন প্যানেল হয়তো সিদ্ধান্ত নিতে পারে, কারণ সৌম্য কিন্তু খারাপ চয়েস না।
অপশন সীমিত, 15 ক্রিকেটার বেছে নেওয়া কঠিনতর নয়, তারপরও নির্বাচক প্যানেলের কাছে চাওয়া সঠিক সিদ্ধান্ত। মিডল অর্ডারে নুরুল হাসান আর দলে অলরাউন্ডারদের গুরুত্ব দেওয়ার কথা বলেছেন মিনহাজুল আবেদিন।
কারণ এটা এমন একটা খেলা, একটা মোমেন্টাম দরকার এবং এই জায়গায় কিন্তু অলরাউন্ডার হলে একটা প্লাস পয়েন্ট হয় এই জায়গাটায়। তারপরে আপনাকে সেরা 6টা ব্যাটসম্যান আপনাকে দরকার ফ্রন্ট লাইনে। সোহানকে যদি চিন্তা ভাবনা করে সিলেকশন প্যানেল, টিম ম্যানেজমেন্ট যে 6-7-এর মধ্যে ব্যাটিং করাবে, তো সে জায়গায় চিন্তা করতে পারে। মিরাজের অপশনটা ওপেন আছে।
শেষ দু সিরিজে একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছে টিম ম্যানেজমেন্ট। প্রতিপক্ষ হিসেবে নেদারল্যান্ডস তুলনামূলক ছোট দল হলেও অতিমাত্রায় পরিবর্তনের পক্ষে নন সাবেক প্রধান নির্বাচক।
মেজর ইভেন্টে আমরা খেলতে যাচ্ছি এশিয়া কাপে, তো ওই জায়গায় এই জায়গায় আমি থাকলে আমি কোনো এক্সপেরিমেন্ট করতাম না। যদি নির্বাচকরা চিন্তা করে থাকে যে কারোর সুযোগ দেবে, এটা আমার মনে হয় এটা ঠিক হবে না, কারণ আপনাকে সেরা একাদশটা দরকার এবং সেরা 15 জন দরকার, যাকে নিয়ে আপনি পুরো বিশ্বকাপ পর্যন্ত যাবেন।
মিনহাজুল আবেদিনের মতে জয়ের আত্মবিশ্বাস এশিয়া কাপ মিশনে অনুপ্রেরণার সঙ্গী। Ariful Islam, Channel 24, Dhaka.
নারী বিশ্বকাপে বদলে গেল বাংলাদেশের ম্যাচ ভেন্যু। বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়াম বাদ দেয় এই পরিবর্তন। বিকল্প ভেন্যু হিসেবে মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়াম বেছে নিয়েছে বিসিসিআই। টাইগ্রেসদের বদলেছে 3 ম্যাচ ভেন্যু। 26 অক্টোবর চেন্নাস্বামীর পরিবর্তে মুম্বাইয়ে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এ মাঠেই হবে শ্রীলঙ্কার সাথে ম্যাচ। আগে যেটি হবার কথা ছিল কলম্বোতে। আর 10 অক্টোবর ভাইজ্যাগের বদলে গুয়াহাটিতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ।
আইপিএল শিরোপা উদযাপনের পদদলিত হয়ে 11 জনের মৃত্যুর ঘটনায় চেন্নাস্বামীকে অরক্ষিত ঘোষণা করেছে তদন্ত কমিটি, যার প্রেক্ষিতে এই ভেন্যুকে বাদ দিয়েছে বিসিসিআই। 30 সেপ্টেম্বর শুরু বিশ্বকাপ। ট্র্যাকে ফিরেই দ্রুততম মানবের খেতাব পুনরুদ্ধার করেছেন ইমরানুর রহমান। সামার অ্যাথলেটিক্সের 100 মিটার স্প্রিন্টে সময় নিয়েছেন 10.64 সেকেন্ড। তবে দ্রুততম মানবের দৌড়ে ফটো ফিনিশিংয়ে স্বর্ণ পুনরুদ্ধার করেছেন নৌবাহিনীর সুমাইয়া দেওয়ান। একই বাহিনীর স্প্রিন্টার এবং ফেডারেশনের অ্যাডহক কমিটির সদস্য শিরিন আক্তার ফল মেনে নেননি।
ট্র্যাকে ফিরে সাফল্যটা পুনরুদ্ধার করেছেন যুক্তরাজ্য প্রবাসী ইমরানুর রহমান। সেনা থেকে এখন নৌবাহিনীর অ্যাথলেট তিনি। দ্রুততম মানব হতে সময় নিয়েছেন 10.64 সেকেন্ড। 100 মিটার স্প্রিন্টের রৌপ্যজয়ী মোতালেব তার চেয়ে পিছিয়ে 0.22 সেকেন্ড।
আরও দোয়া করেন ফিউচারে দিয়ে আমি কিছু করতাম দেশের লাগি, মেইন গোল অ্যাকচুয়ালি গোল্ড মেডেলে। আর আপনারা আমার সাপোর্ট করেন, আর আমি খুব শুক্রিয়া, thank you.
নারীদের 100 মিটারে বেঁধে যায় বিপত্তি। নৌবাহিনীর দুই অ্যাথলেট সুমাইয়া দেওয়ান আর শিরিন আক্তারের টাইমিংয়ের সিদ্ধান্তের জন্য নিতে হয় ফটো ফিনিশিংয়ের সহায়তা। 0.02 সেকেন্ড পার্থক্যে 12.19 সেকেন্ড সময় নিয়ে দ্রুততম মানবীর খেতাব পুনরুদ্ধার করেন সুমাইয়া। তবে নানাভাবে সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন শিরিন, যিনি ফেডারেশনের অ্যাডহক কমিটিরও সদস্য।
আপুকেই বিট করে ফার্স্ট হয়েছি 2021 সালে। আবার আমি হচ্ছে 2025-এ আবার আগের জায়গায় কামব্যাক করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আমি ফার্স্ট, আমি ক্লিয়ার। এখন ক্লিয়ার না দিলে আমি এখানে জাস্টিস পাবো না। আমি এখানে ক্লিয়ার ফার্স্ট। এখানে ওনারা বললেই তো হবে না, আমাকে তো দেখাচ্ছে না, আমাকে তো নাম্বার 4 দেখাতে হবে।
সামার অ্যাথলেটিক্সের প্রথম দিন হয়েছে দুই রেকর্ড। ডিসকাস থ্রোতে সেনাবাহিনীর আব্দুল আলিম আর নারীদের শটপুটে জাতীয় রেকর্ড বুকে নাম তুলেছেন জান্নাত বেগম। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.
এবার ফুটবলের খবর। অনূর্ধ্ব 17 কিশোরী সাফের দ্বিতীয় ম্যাচে প্রথম হারের অভিজ্ঞতা হলো বাংলাদেশের। ভারতের কাছে হেরেছে 2-0 গোলে। থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে শুরু থেকে কোণঠাসা ছিল বাংলাদেশ। লিড নিতে টিম ইন্ডিয়া সময় নেয় 14 মিনিট। গোল করেন নাম্বার 9 পার্ল হার্নান্দেস। বিরতির আগে পরে সমতায় ফেরার সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেননি আলফি থুইনুয়ে মারমারা। উল্টো 76 মিনিটে স্কোর লাইন 2-0 করেন বদলি বনিফিলিয়া সুল্লাই। ব্যাক টু ব্যাক জয়ে টেবিলের শীর্ষে ভারত। 31 আগস্ট রাউন্ড রবিন পদ্ধতির ফিরতি লেগে প্রতিবেশীদের মুখোমুখি হবে বাংলাদেশ। অনূর্ধ্ব 23 দলের প্রস্তুতি ম্যাচের খবর জানাবো। বাহরাইনের বিপক্ষে আজ দ্বিতীয় ম্যাচে লড়বে বাংলাদেশ। রাত 9টায় শুরু হবে এই ম্যাচ। বৃহস্পতিবার ক্লোজ ডোর অনুশীলন করেছে বাংলাদেশ। প্রথম ম্যাচের ভুল শুধরে শেষটায় ঘুরে দাঁড়াতে চায় দল। চ্যালেঞ্জের নাম বাহরাইনের আবহাওয়া। প্রথম ম্যাচে স্বাগতিক যুব দলের সাথে 1-0 গোলে হেরেছিল লাল সবুজের প্রতিনিধিরা। ইনজুরি কাটিয়ে এই ম্যাচে ফিরছেন শেখ মুরসালিন।
বাংলাদেশের লিগে খেলতে ঢাকা এলেন শ্রীলঙ্কা ফুটবল দলের অধিনায়ক সুজান পেরেরা। বিমানবন্দরে তাকে বরণ করেছে ফর্টিস এফসির কর্মকর্তা এবং সমর্থকরা। ঢাকা নেমে চ্যানেল 24কে সুজান জানিয়েছেন, দীর্ঘদিন পর বাংলাদেশের লিগে লঙ্কান ফুটবলার হিসেবে আসতে পারা তার কাছে গর্বের। বাংলাদেশ ফুটবল আর হামজা সমিতদের ম্যাচের খোঁজ রাখেন এই গোলরক্ষক।
নতুন মৌসুমে দক্ষিণ এশিয়ার ফুটবলাররা স্থানীয় হিসেবে খেলার সুযোগ পেয়েছেন বাংলাদেশ লিগে। ক্লাবগুলো দলে ভিড়িয়েছে শ্রীলঙ্কা, নেপাল ও ভারতের ফুটবলারদের। তাদের মধ্যে উল্লেখযোগ্য শ্রীলঙ্কা অধিনায়ক সুজান পেরেরা। ফর্টিস এফসির হয়ে খেলতে ঢাকায় লঙ্কান গোলরক্ষক।
8 seasons I played there, so I thought when manager spoke to me, I thought it's good to
যতদূর মনে পড়ছে, প্রায় ৩৫ বছর পর বাংলাদেশ লিগে শ্রীলঙ্কার footballer হিসেবে আমার খেলার সুযোগ হচ্ছে। ৮ মৌসুম আমি মালদ্বীপের লিগে খেলেছি।
go and play for Fortis.
Fortis এফসির প্রস্তাব পাওয়ার পর মনে হলো এখানকার ক্লাবে খেলতে পারলে নতুন একটি দেশের football সংস্কৃতি সম্পর্কে জানতে পারবো।
So I think in the transfer window in beginning he spoke, I didn't hesitate. I just had good vision and come to Bangladesh
দেশের মধ্যম সারির ক্লাব ফর্টিজের সাফল্য সারথি হওয়ার লক্ষ্য সুজানের। তবে শুধু একটি ক্লাব নয়, দেশের অন্যান্য ফুটবলার আর ক্লাব সম্পর্কেও জানার আগ্রহ শ্রীলঙ্কা অধিনায়কের।
here and play with this Bangladesh. I think this will be a good experience for me also because
নতুন দেশ, নতুন ক্লাব মানে ফুটবলের অনেক কিছু নতুন করে জানার সুযোগ। শুধু ফর্টিস নয়, এখানকার অন্য ফুটবলারদের সাথেও পরিচিত হব।
now I'm going to share my field with Bangladesh players also.
আশা করছি ভালো অভিজ্ঞতা অপেক্ষা করছে।
So I think this will be a good experience for me also.
প্রবাসী ফুটবলার ইস্যুতে দক্ষিণ এশিয়ায় বাড়তি নজর কাড়ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। জুনে এশিয়ান কাপ বাছাইয়ে চাইনিজ তাইপেকে 3-1 গোলে হারিয়েছে লঙ্কানরা। হামজা সমিতে বদলে যাওয়া লাল সবুজ ফুটবল সুজানেরও নজর এড়ায়নি।
Just watch some games.
Bangladesh, Sri Lanka দুদেশই সাফের সদস্য।
I have pretty good vision how they play.
অবশ্যই বাংলাদেশের ফুটবলের খোঁজ রাখা হয়।
So Bangladesh, I think Bangladesh players also it's good.
এখন তো প্রবাসী ফুটবলারের বিষয়ে শ্রীলঙ্কা, Bangladesh বেশ আলোচিত।
So we can share our experience and the league level will be also go up.
আমাদের দলে বেশ পরিবর্তন এসেছে, আমরা সাফল্যও পাচ্ছি।
So I think it's good.
6 ও 9 সেপ্টেম্বর কলম্বোয় মালদ্বীপের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে শ্রীলঙ্কা। প্রথম ম্যাচের আগে ক্লাবের ছাড়পত্র নিয়ে দেশে ফিরবেন Suzan. Faizul Islam, Channel 24, Dhaka.
স্পোর্টস 24 নিচের বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখছেন স্পোর্টস 24, সঙ্গে আছি সাফাত মিদুল। এবার প্রকাশ্যে এলো হকি ফেডারেশনের যুগ্ম সম্পাদক আবু জাফর তপনের সাথে জাতীয় দলের খেলোয়াড়দের বিরোধ। অসদাচরণের অভিযোগ এনে এই ফেডারেশন কর্তার শাস্তি ও পদত্যাগ দাবি করেছেন তারা।
হ্যান্ডশেক করার জন্য গেছে, তারা সবাই করে, বাট তপন ভাই নারাজ হন, বল না আমি হ্যান্ডশেক করব না। তাই আমি বলতে চাইলাম ভাই আপনি ইন্দোনেশিয়াতেও আমাদেরকে বেয়াদব বলছেন, জাস্ট রিজন ছিল আমরা প্লেয়ারদের পরে কথা বলছি যে খাবারের সমস্যা, আপনারা ঠিক মতো প্লেয়ারদের যে টিএ বিল সেগুলা দেননি, তো এগুলা বলার কারণে উনি অনেকটা উত্তেজিত হয়ে যায়, যার কারণে তিনি গালাগালি শুরু করে।
উনি প্রথমে বলছে দুই ফিটনেস নাই আমাদের, তারপরে বলছে উনি যে আমাদেরকে নাকি সম্মান রক্ষার্থে ডাকা হয়েছে। তাহলে এখানে তো প্রি প্ল্যান হয়েছে, এটা বোঝা যাচ্ছে। ওনারা নিজেরা নিজে কিন্তু মানে বুঝাই দিছে যে আমরা প্রি প্ল্যান করে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে।
ইউরোপিয়ান ক্লাব ফুটবলের খবর, রাতে শুরু হচ্ছে বুন্দেসলিগার নতুন মরশুম। উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ আরবি লাইপজিগ। আলিয়াঞ্জ অ্যারেনায় ম্যাচটি শুরু রাত 12:30টায়। ফ্রেঞ্চ লিগ আয় মাঠে নামছে ফরাসি চ্যাম্পিয়ন PSG। ঘরের মাঠে অজেকে রাত 12:45টায় আতিথ্য দেবে লুইস এনরিকের দল। আর ইংলিশ লিগে নামবে ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন চেলসি। লন্ডন স্টেডিয়ামে রাত 1টায় ওয়েস্ট হ্যামের আতিথ্য নেবে ব্লুজ। স্পোর্টস 24 আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। ফিরে এলাম স্পোর্টস 24-এ। আবার ক্রিকেটের খবর। নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 3 বছর পর ফিরেছেন নুরুল হাসান সোহান। 2022 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ ছিল তার শেষ টুর্নামেন্ট। ফিরেছেন সাইফ হাসানও, তবে বাদ পড়েছেন নাইম শেখ। অধিনায়ক লিটন দাসের সঙ্গী হয়েছেন তানজিদ তামিম, পারভেজ ইমনরা। বাদ পড়ে স্ট্যান্ড বাই আছেন সৌম্য সরকার, মেহেদী মিরাজ। এছাড়া তানভীর ইসলাম এবং হাসান মাহমুদরাও আছেন স্ট্যান্ড বাই। 30 আগস্ট সিলেটে শুরু নেদারল্যান্ড সিরিজ আর আগামী মাসে এশিয়া কাপ। শেষ করবো কুলে স্পোর্টস 24। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।